কলেজ স্তরের দু হাজার চব্বিশ সাল দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের যে পরীক্ষা শুরু হচ্ছে এপ্রিল মাসের সাত তারিখ থেকে, সেই পরীক্ষার রুটিন কিন্তু মার্চ মাসের একুশ তারিখ দিয়েছিল। সেই পরীক্ষার রুটিনে কিছুটা পরিবর্তন আনা হয়েছে, ঠিক আছে? তোমরা জানো তোমাদের পরীক্ষা সাত তারিখ থেকে শুরু হচ্ছে, তো সেই রুটিনে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। বিশেষত টিডিপি টিডিবিএসের শিক্ষার্থীদের, এনইপি শিক্ষার্থীদের কোনো পরিবর্তন করা হয়নি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, বিশেষ করে এপ্রিল মাসের দশ তারিখে যে পরীক্ষাটা ছিল অনার্স ফিফথ সেমিস্টারের সিক্স পেপার, সেটা চলে যাবে মে মাসের উনিশ তারিখ দশটা থেকে একটা পর্যন্ত। দুটা থেকে পাঁচটা পর্যন্ত এডুকেশন ফার্স্ট সেমিস্টারের যে ব্যাক এবং
হিউম্যান ফিজিওলজি ফার্স্ট সেমিস্টারে যে ব্যাক ছিল।
সেটাও চলে যাবে উনিশ তারিখ মে মাসের দুটা থেকে পাঁচটা পর্যন্ত। আর মিউজিক ইলেকটিভ পেপার ফিফথ যেটা ছিল দুটা থেকে পাঁচটা পর্যন্ত দশ তারিখের, সেটা চলে চলে যাচ্ছে তেরো তারিখ, মে মাসের তেরো তারিখে, ঠিক আছে? সেটা হবে দশটা থেকে একটা একটার মধ্যে। আর উনিশ তারিখ, এপ্রিল মাসের উনিশ তারিখ যে পরীক্ষাটা হবার কথা ছিল দুটা থেকে পাঁচটা পর্যন্ত ইংলিশ ফার্স্ট সেমিস্টার যে ব্যাকটা, সেটাও চলে যাচ্ছে মে মাসের তেরো তারিখ দুটা থেকে পাঁচটা পর্যন্ত। তারপরে মে মাসের এক তারিখে সাইকোলজি ফার্স্ট সেমিস্টার যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা যাবে মে মাসের চোদ্দো তারিখ দশটা থেকে একটা পর্যন্ত। আর জিওগ্রাফি থার্ড সেমিস্টার যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল মে মাসের তিন তারিখে দুটা থেকে পাঁচটা পর্যন্ত, সেই পরীক্ষাটা চলে যাবে মে মাসের চোদ্দো তারিখে দুটা থেকে পাঁচটা পর্যন্ত। এই পরীক্ষার রুটিনগুলি পরিবর্তন করা হয়েছে এই কয়েকটা সাবজেক্টের। তো তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে জানতে সহযোগিতা করবে। রুটিনটা এখনও ওয়েবসাইটে পাবলিশড হয়নি, তবে আজকের মধ্যে হয়তোবা হয়ে যাবে, ঠিক আছে? তবে এটা ভুল তথ্য নয়, এটা কিন্তু সঠিক। Okay, thank you.